বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে দুটি ক্রসওভার নিয়ে এলাম আট রেজিস্টরের। এই ক্রসওভার দুটো বিক্রয় হবে। এই ক্রসওভার দুটি সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে ও রানিং। বর্তমান ধরতে গেলে এই ক্রসওভার দুটির কোনো সমস্যাই নাই আর কি। তবে টুকিটাকি রেজিস্টার চেঞ্জ করা হয়েছে এটাই, তাছাড়া কোনো কাজ করা হয় নাই। এই দুটা বিক্রয় হবে। এই ক্রসওভারগুলোর দাম মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হইলে এই ক্রসওভার দুটা নিতে পারবেন। আর যে ভাইয়েরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমার ঠিকানা গাইবান্ধা জেলা, থানা Sundarganj. Mobile number zero one seven five triple one eight four five seven. ধন্যবাদ, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে।